luchi তো অনেকভাবে বানিয়ে খেয়েছেন, একবার এই অষ্টমীতে বানিয়ে দেখুন mugeswari luchi, স্বাদে গন্ধে একদম দুর্দান্ত। তাই প্রথমেই লাইক দিয়ে ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। তার জন্য দেখুন এখানে নিয়ে নিয়েছি এক বাটি মতো মুগ ডাল, মানে ছোটো বাটির এক বাটি মতো মুগ ডাল দুই ঘন্টার জন্য জলে ভিজতে দিয়েছিলাম, খুব ভালোভাবে নরম হয়ে গেছে, মানে ডালটা ভিজে গেছে। এদিকে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, এবার এর মধ্যে সম্পূর্ণ ডালটাকে দিয়ে দেব। ওরই সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু আদা, আদাটাকে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, আর দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। এবার অল্প একটু জল দিয়ে খুব ভালোভাবে এই ডালটাকে পেস্ট করে নেব। দেখুন ডালটাকে ভালো করে আমি পেস্ট করে নিয়েছি। এই ডালটাকে খুব ভালোভাবে পেস্ট করে নিতে হবে যেন একটুও দানা ভাব না থাকে। এবার এই ডালটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিলাম, এটাকে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। ততক্ষণে আটাটা মেখে নেব। এদিকে নিয়ে নিয়েছি আমি ময়দা, আপনারা কিন্তু আটা দিয়েও তৈরি করে নিতে পারেন। দেড় বাটি মতো ময়দা নিয়ে নিলাম, ওর মধ্যে দিচ্ছি অল্প সামান্য একটু লবণ, আর দিচ্ছি একদম অল্প সামান্য একটু কাসুরি মেথি। এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, তবে খুব বেশি কিন্তু দেওয়া যাবে না। এবার দিয়ে দিচ্ছি প্রায় তিন চামচ মতো সাদা তেল। এটা ময়নের জন্য ব্যবহার করছি, অবশ্যই কিন্তু একটু বেশি করে ময়নটা দেবেন, তাহলে খুব সুন্দর খাস্তাভাবে তৈরি হবে। আমি সাদা তেলটা ব্যবহার করেছি, আপনারা কিন্তু এখানে চাইলে ঘি দিয়েও এই ময়নটা দিয়ে নিতে পারেন। তবে যাই দেবেন একটু বেশি করে দিয়ে ময়নটা তৈরি করে নেবেন, তাহলে খেতে বেশ সুন্দর লাগবে। খুব ভালোভাবে দেখুন আমি ময়নটা দিয়ে নিয়েছি, ঠিক এইভাবে করেই দিয়ে নিতে হবে। এবার এর মধ্যে যে ডালটাকে আমি পেস্ট করে রেখেছিলাম সেই ডালটাকে দিয়ে দেবো। তবে একবারে বেশি কিন্তু মানে সবটা দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে দিতে হবে। অল্প একটু দিয়ে দিলাম। এবার দিচ্ছি অল্প সামান্য একটু ধনে পাতা কুচি। এতে শুধু পাতাগুলোই দিতে হবে, যেন ডাটাগুলো না থাকে সেইভাবে দিতে হবে, না হলে luchi টা কিন্তু ফেটে যেতে পারে। দিলাম অল্প সামান্য একটু হলুদের গুঁড়ো, এতে কালারটা অনেক সুন্দর আসবে। এবার এই সব কিছু একসাথে একটু ভালোভাবে মেখে নেব। যেহেতু লবণটা আগে দিয়ে রেখেছিলাম তাই এখন আর এর মধ্যে লবণ দেবো না। আর বন্ধুরা এখানে কিন্তু আমি জলের ব্যবহার করব না, জল ছাড়া এটাকে মেখে নেব ওই ডালের পেস্টটা দিয়ে। তবে আপনাদের যদি মাখতে মাখতে মনে হয় যে একটু এখানে জলের প্রয়োজন পড়বে তাহলে কিন্তু দিতে পারেন। দেখুন প্রথমে অল্প একটু দিয়ে ভালো করে মেখে নিয়েছি, আবার আবার একটু অল্প আমি দিয়ে দিলাম। এইভাবে অল্প অল্প করে দিয়ে খুব ভালোভাবে এই ডোটাকে আমি তৈরি করে নেব। দেখুন সম্পূর্ণ ডালের পেস্টটাকে দিয়ে খুব ভালোভাবে ডোটাকে আমি তৈরি করে নিয়েছি। এবার এই ডোটাকে চাপা দিয়ে রেস্ট রেখে দেবো প্রায় দশ মিনিটের জন্য। ততক্ষণে আমি একটা একদম সাদামাটা আলুর তরকারি করে আপনাদের সাথে দেখাবো। এই luchi র সাথে খেতে খুব ভালো লাগবে। গ্যাস জ্বালিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু সর্ষের তেল, ফোড়নে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, অল্প একটু গোটা জিরে। এবার এই ফোড়নটাকে খুব ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। একদম সাদামাটাভাবে তৈরি করব, খেতে দুর্দান্ত হবে এই তরকারিটা। এবার এদিকে দেখুন দুটো মিডিয়াম সাইজের আলু খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে এরকম ডুমো ডুমো কেটে রেখেছিলাম, আলুগুলোকে দিয়ে দিলাম।
এবার এই আলুগুলোকে প্রায় মিনিট দুয়েক ধরে একটু নেড়েচেড়ে ভেজে নেব। আপনারা কিন্তু আলুর পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। দেখুন খুব ভালোভাবে একটু দুই মিনিট ধরে আলুটাকে নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি অল্প সামান্য একটু হলুদের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এবার লবণ হলুদটা দেওয়ার পরেও আলুটার সাথে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নেব। দিয়ে অল্প আঁচে এই আলুটাকে একটু ঢাকা চাপা দিয়ে ভেজে নেব, তাহলে খুব সুন্দরভাবে এই তরকারিটা তৈরি হয়ে যাবে। দেখুন ঢাকা চাপা দিয়ে একটু ভেজে নিয়েছি। এ দেখুন বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এখন আলুটা কিন্তু অনেকটা নরমও হয়ে গেছে, যেহেতু অল্প আঁচে ঢাকা দিয়ে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রয়োজন অনুযায়ী জল। আপনারা যতটা গ্রেভি রাখতে চান সেরকম অনুযায়ী জলটা এখানে দিয়ে দেবেন। জলটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। ঢাকা চাপা দিয়ে আরও তিন মিনিটের মতো একদম লো ফ্লেমে এটাকে সিদ্ধ করে নেব। দেখুন প্রায় তিন মিনিট হয়ে গেছে, আলুগুলো খুব সুন্দরভাবে কিন্তু নরম হয়ে গেছে। যেহেতু আগে ভেজে রেখেছিলাম তাই অল্প সময়ের মধ্যে কিন্তু এটা তৈরি হয়ে যাবে। আলুগুলোকে খুন্তি দিয়ে একটু এইভাবে নাড়াকাটা করে দিচ্ছি, তাহলে এটা বেশ মাখো মাখো তৈরি হয়ে যাবে। এবার এর মধ্যে দিচ্ছি অল্প সামান্য একটু চিনি। চিনি দিলে খুব ভালো লাগবে খেতে, খুব বেশি কিন্তু মিষ্টি হবে না, তবে আপনারা যদি অপছন্দ করেন তাহলে কিন্তু দেওয়ার প্রয়োজন নেই। চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিচ্ছি অল্প সামান্য একটু কসুরি মেথি, থাকলে অবশ্যই দেবেন, দুর্দান্ত একটা ফ্লেভার আসে। না থাকলে অল্প একটু ধনে পাতা কুচিও দিয়ে দিতে পারেন। এটা তৈরি হয়ে গেছে, চাপা দিয়ে রেখে দিচ্ছি। এদিকে দশ মিনিট হয়ে গেছে, যে ময়দার ডোটাকে রেস্টে রেখেছিলাম, দেখুন কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার এটাকে একটু ভালো করে মেখে নিতে হবে, যেন একটু মসৃণ ধরনের হয়ে যায়, সেইভাবে করে এটাকে একটু ভালো করে আমি মেখে নিচ্ছি। দেখুন খুব ভালো করে এটাকে আমি মেখে নিয়েছি। এবার এটা থেকে আমি লেচি তৈরি করে নেব। যেহেতু luchi তৈরি করব তাই একটু লুচির মতো করে লেচিগুলোকে তৈরি করে নিচ্ছি, তবে খুব বেশি আমি ছোট করব না। এই দেখুন এইভাবে মিডিয়াম করে করে নিচ্ছি। আপনারা কিন্তু ছোট বড় যে কোনো মাপের এগুলোকে তৈরি করে নিতে পারেন। দেখুন সব লেচিগুলোকে আমি এইভাবে একটু গোল গোল করে নিয়েছি। এবার এগুলোকে বেলে নেব। এখান থেকে একটা নিয়ে বাকিগুলো আমি চাপা দিয়ে রেখে দিচ্ছি, তাহলে একদম সফট থাকবে। দিয়ে ওপর থেকে অল্প একটু সাদা তেল দিয়ে এটাকে খুব ভালোভাবে আমি বেলে নেব। খুব বেশি কিন্তু এগুলোকে পাতলা করার প্রয়োজন নেই, একটু কিন্তু মোটা ধরনের করে রাখতে হবে। এ দেখুন আমি ঠিক যেভাবে luchi বেলা হয় সেইভাবে সাইজ মতো করে এটাকে বেলে নিয়েছি। আর বেলার সাথে সাথে এটাকে কিন্তু ভেজে নিতে হবে, রেস্টে রাখা যাবে না। তাই আগে থাকতে আমি কড়াইয়ে সাদা তেল গরম হতে দিয়েছিলাম। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এখান থেকে একটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে কিছুই করার প্রয়োজন নেই, দেখবেন আপনা আপনি খুব সুন্দরভাবে সাইড থেকে বেশ ফুলে ফুলে উঠবে।
এই দেখুন বেশ সুন্দর ফুলে ফুলে উঠছে। তখন আমি একটা ছান্তার সাহায্যে এইভাবে একটু করে তেলের ছেটা দেব, তাহলেই খুব সুন্দরভাবে এটা বলের মতো ফুলে উঠবে। দেখুন কত সুন্দর ফুলে গেছে। ঠিক যেভাবে তৈরি করলাম এইভাবে বানিয়ে দেখবেন প্রত্যেকটা luchi একদম বলের মতো ফুলবে। দেখুন দুই পিঠই কত সুন্দরভাবে ফুলে গেছে। এবার এটাকে খুব বেশি কালার করে কিন্তু ভাজার প্রয়োজন নেই, একদম হালকা একটু লালচে কালার এলেই কিন্তু আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, এটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি কিন্তু ভাজার প্রয়োজন নেই, তখন আবার খেতে ভালো লাগবে না। আমি এই অবস্থাতেই এটাকে তুলে নেব। দেখুন কত সুন্দরভাবে আমার একটা luchi তৈরি হয়ে গেল। ওটাকে তুলে নিয়েছি, আবারও একটা ওই একইভাবে তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাও দেখবেন খুব সুন্দরভাবে সাইড থেকে ফুলে ফুলে উঠবে। এই দেখুন, তখন এটাকেও একটু করে আমি তেলের ছেটা দেব, তাহলে এটাও কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠবে। এই দেখুন কত সুন্দরভাবে ফুলে গেল। প্রত্যেকটাই ফুলবে বন্ধুরা, আর খেতে সত্যি একদম দুর্দান্ত, অন্যরকম একটা স্বাদ। এটাও আমার তৈরি হয়ে গেছে, হালকা কালার করে ভেজে নিয়েছি। এবার এটাকেও আমি তুলে নিচ্ছি। আবারও একটা ওই একইভাবে ভেজে নিয়েছি, এটাও কিন্তু বেশ ফুলে ফুলে উঠেছে, কালারটাও কিন্তু সুন্দর এসেছে। এবার এটাকেও কিন্তু এর থেকে বেশি ভাজার প্রয়োজন নেই, এটাকে আমি তুলে নিচ্ছি। এইভাবে সবগুলোকে তৈরি করে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার পুজো স্পেশাল mugeswari luchi. Luchi একঘেয়েমি না বানিয়ে খেয়ে এই পুজোতে এই luchi টা বানিয়ে দেখতে পারেন। সত্যি বন্ধুরা, খেতে এতটাই সুন্দর, বাড়ির ছোট থেকে বড় সকলেই নিয়ে কাড়াকাড়ি করবে। খুব সুন্দর হয়। দেখুন কত সুন্দর ফুলে ফুলে উঠেছে। প্রত্যেকটা luchi কিন্তু একদম অনেকক্ষণ পর্যন্ত এই ফুলো ভাবটা থাকবে। তার সাথে অল্প সময় তৈরি আলুর এই সাদামাটা রেসিপিটা বানাতে ভুলবে না, খেতে সত্যি দুর্দান্ত হয়। অল্প সময় তৈরি হয়ে যাবে, খেতে খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আজকে আমার এই mugeswari luchi রেসিপিটা আপনাদের কাছে যদি একটুও ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, তার সাথে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন আমার এরকম সহজ ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।